আধ্যাত্মিক জগতে জ্যোতির্ময়ী শিশুকাল থেকে ইসলামী ঐতিহ্য লালনকারী সম্ভ্রান্ত মুসলিম পরিবারে বেড়ে ওঠেন। জৌনপুরের প্রখ্যাত ওলামা মাশায়েখ ও পীরে কামেলদের সোহবতে দ্বীনি এলেম আমলের শিক্ষা লাভ করেন। ইসলামের আদর্শে মানব কল্যাণে নিজেকে নিয়োজিত রেখে আল্লাহর সন্তুষ্টি অর্জনই যার একমাত্র মুখ্য উদ্দেশ্য। জীবন মানেই জটিলতা, জীবন মানেই নাটকীয়তা। কর্মদোষ ও ভাগ্য বিড়ম্বনায় পর্যদস্ত এ নাটকীয় জীবনের পরিপূর্ণতা, কামিয়াবি ও সফলতার একমাত্র একচ্ছত্র অধিপতি মহান রাব্বুল আলামিন। তবে আল্লাহ তার প্রকৃত যোগ্য ইমানদার মুমিনের পবিত্র জবানের ফরিয়াদ ও সঠিক এলেম আমল কবুল করে মানুষের জটিল কঠিন সমস্যার পরিত্রাণ দিয়ে থাকেন। আপনার কোনো সমস্যা জীবনকে হতাশাগ্রস্ত করেছে? আপনার সমস্যাগুলি যদি এমন হয়, সংসারে অশান্তি, স্বামী স্ত্রী অমিল, পরকীয়া প্রেমে আসক্তি, প্রেম ভালোবাসায় ব্যর্থ, বিবাহে বাধা, পছন্দ মতো বর পাওয়া, পড়ালেখায় অমনোযোগী, শত্রু দমন, শনি রাহুর গ্রাস থেকে মুক্তি, বান মারা থেকে ফিরানো, ব্যবসায় লোকসান, মিল কারখানায় লোকসান, নেশা হতে মুক্তি, বিদেশ যাত্রায় বাধা, জাদুবান টোনা কাটানো সহ ইত্যাদি জটিল ও কঠিন সমস্যাগুলো এক হতে পাঁচ দিনের মধ্যে সমাধান দেওয়া হয়। যে কোনো ধর্মের লোক আসতে পারেন। ভিপি ও পার্সেল যোগে তদবির পাঠানো হয়।